প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ শুক্রবার আপনাদের মাঝে এমন একটি বিষয় নিয়ে উপস্থিত হলাম। এ বিষয়টি হলো দুইটা পরিবারের গল্প। দুইটা পরিবারের গল্প হলো, একজন স্ত্রী তার স্বামীকে বললেন যে আমরা সুন্দর একটি ফ্ল্যাট কিনো, একটা ফ্ল্যাটের প্রয়োজন আছে। তখন তার স্বামী সিদ্ধান্ত নিলেন যে হ্যাঁ, অবশ্যই একটি ফ্ল্যাটের প্রয়োজন আছে। সেই স্বামীটি ঘুরে ফিরে দেখলেন যে কোথায় ফ্ল্যাট কিনি। তো তিনি ভালো একটি আবাসিক জায়গার ভিতরে ফ্ল্যাট কিনলেন। সেই ফ্ল্যাটের পাশেই ছিলেন মসজিদ। স্বামীটি চিন্তা করলেন, যেহেতু আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, তো মসজিদের পাশেই আমি ফ্ল্যাটটি নিলে ভালো হবে, যেহেতু আজানটা আমি খুব দ্রুত শুনতে পারবো এবং আজান শুনে খুব তাড়াতাড়ি আমি বাসা থেকে মসজিদে গিয়ে জামাতে নামাজটা আদায় করতে পারবো। খুব মহৎ উদ্যোগ। তিনি এই চিন্তা করে সেখানে ফ্ল্যাট বুকিং দিয়েছেন। স্ত্রীও ফ্ল্যাট দেখে পছন্দ করছেন, বুকিং দিয়েছেন। কিন্তু স্ত্রী লক্ষ্য করেন নাই যে এই ফ্ল্যাটের পাশেই মসজিদ আছে। কিন্তু যখন ফ্ল্যাট কমপ্লিট হয়ে গেছে, ফ্ল্যাটে যখন তারা উঠছেন, সেই উঠার সাথে সাথেই যখন মসজিদের আজান এসেছে, জুম্মাবারে জুমার মসজিদের খুতবা শুরু হয়েছে, সেই স্ত্রীর মুখ থেকে স্বামীর উপরে শুরু হয়েছে অত্যাচার, রাগারাগি, যে তুমি আগে খেয়াল করোনি যে এই ফ্ল্যাটের পাশে মসজিদ আছে। স্বামী বলল, তুমিও তো আমার সাথে এসেছো, তুমি দেখবে না? স্বামীর তো ভিতরে ভিতরে চিন্তা ছিল এটাই যে আমি মসজিদের পাশে ফ্ল্যাট নিব, আজান শুনতে পারবো। কিন্তু স্ত্রীর অত্যাচার নির্যাতনে এই স্বামী অসন্তুষ্ট, অসুস্থ হয়ে তিনি কি করবেন, কষ্টে জীবনযাপন করছেন। একটা পর্যায়ে তার স্ত্রী তাকে একাই ফ্ল্যাটে রেখে অন্য কোথাও চলে গেছেন। ঠিক বিপরীত আরেকটি গল্প হলো এইরকমই সেম ঘটনা। একজন স্বামী দেখে শুনে ফ্ল্যাট নেওয়ার পরে তার স্ত্রী এত ভালো ছিলেন যে আমার স্বামী সবচেয়ে ভালো একটি কাজ করেছে, যে মসজিদের পাশে একটি ফ্ল্যাট নিয়েছে যাতে আমরা আজান শুনতে পাই। বিশেষ করে আমরা সবাই ফজরের আজান শুনে ঘুম থেকে উঠে সন্তান সন্ততিদেরকে নিয়ে আমরা একসাথে নামাজ আদায় করতে পারবো, আমার স্বামী মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারবো, আর আল্লাহর রহমত আমাদের ঘরের ভিতরে নাজিল হবেন। ভাই, বিশ্বাস করুন, যদি আপনার নিয়াত এরকম থাকে যে মসজিদের পাশে আপনার বাসা হোক, আপনি দ্রুত মসজিদে যেতে পারবেন, ঘরে বসে আপনি মসজিদের খুতবা শুনতে পারবেন, ঘরে বসে আপনি মসজিদের সকল ভালো আলোচনাগুলো শুনতে পারবেন, এই নিয়ত থাকে, মনে রাখবেন আপনার সামান্য একটু কষ্ট হলেও এই নিয়তের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবারের ভিতরে বরকত বাড়িয়ে দিবেন, রোগ বালা মুসিবত দূর করে দিবেন। আর যেই পরিবারটি বলেছেন যে আজান শুনে তার বিরক্ত লাগে, তিনি ঘুমাতে পারেন না, আজান শুনে মসজিদের আলোচনা শুনে ঘরের ভিতরে থাকতে পারেন না, আওয়াজ সহ্য করতে পারেন না, আপনি বিশ্বাস করুন ওই পরিবারগুলো সমাজের ভিতরে এত অশান্তিতে আছে এবং তাদেরকে সমাজের কেউ ভালোবাসে না। এখন আমার এই কথাটি একটি মেসেজ হিসেবে আপনাদের কাছে তুলে ধরলাম। যদি আপনারা মনে করেন যে আমার এই কথার ভিতরে যদি কারো আঘাত লেগে থাকে বা এরকম কেউ ভুক্তভোগী হয়ে থাকেন, আমাকে মাফ করবেন। তবে হ্যাঁ, এই ভিডিওটি একটি শিক্ষণীয় ভিডিও, আপনারা এখান থেকে শিক্ষার চেষ্টা করবেন। কমেন্টে জানিয়ে দিবেন এই দুইটা পরিবারের ভিতরে কোন পরিবারটি আল্লাহর কাছে উত্তম পরিবার। ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, যাতে অসংখ্য মানুষ ভিডিওটি দেখে এবং শুনে এখান থেকে একটু হলেও ভালো চিন্তা করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন।